ত্রিপুরা রাজ্যে বিএসএফ জওয়ানদের দ্বারা হেনস্থার শিকার পঞ্চায়েত প্রধান। জানা গিয়েছে, দক্ষিণ কলমচৌড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বাপন সরকার বিএসএফ এর জওয়ান দ্বারা হেনস্থার শিকার হন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ সকালে কলমচৌড়া বিপিওর সামনে বক্সনগর টু সোনামুড়া রাস্তা অবরোধ করে বসে পড়েন দক্ষিণ কলমচৌড়া এলাকার স্থানীয় বাসিন্দারা। এই অবরোধের ফলে দুদিক থেকে আসা যান চলাচলের সাথে সাথে সাধারণ মানুষও চরম ভোগান্তির মধ্যে পড়ে। জানা গিয়েছে, চলতি মাসের পাঁচ তারিখ রাত নটায় বাপন দাস প্রত্যেক দিনের মতন দলীয় কার্যালয়ের সমস্ত কাজ সেরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। ঠিক সেই সময় উনপঞ্চাশ নম্বর কলমচৌড়া বিপিওর জওয়ানরা গাড়ি নিয়ে বের হয়, বাজারের কাছে আসে। ঠিক সেই সময় বাপন দাসকে দেখে নোংরা ভাষায় গালিগালাজ করতে শুরু করে বিএসএফ জওয়ানরা। বাপন দাস বলেন, উনি কলমচৌড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বলে পরিচয় দেওয়ার পরেও তার সাথে বিএসএফ জওয়ানরা তার মাকে গালিগালাজ করতে শুরু করে। এই বিষয়টি বাপন দাস বিএসএফ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট জানানোর পরও কোনো সুরাহা মেলেনি। তাই তারা আজ বাধ্য হয়ে দক্ষিণ কলমচৌড়া এলাকার মহিলারা বক্সনগর টু সোনামুড়া রাস্তা অবরোধ করে বসে। এই অবরোধের খবর পেয়ে বিএসএফ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে বাপন দাস সহ এলাকার অন্যান্যদের নিয়ে বসে সমস্যার সমাধান করেন বলে জানা গিয়েছে। বিএসএফ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা সাধারণ মানুষকে আশ্বস্ত করেছেন, আগামী দিনে এরকম ঘটনা আর ঘটবে না। এই আশ্বাস পেয়ে রাস্তার অবরোধ তুলে নেয় দক্ষিণ কলমচৌড়া এলাকার মানুষেরা। জানা যাচ্ছে, বিএসএফ এর এই ঘটনা শুধু কলমচৌড়া এলাকায় নয়, আজ থেকে তিন চার দিন আগে বক্সনগর নর্থ এসবি স্কুলের পাশে রাত আনুমানিক দশটা তিরিশ মিনিট নাগাদ বক্সনগর এবং আশাবাড়ি এলাকার দুজন সাংবাদিক রহিমপুর এলাকায় রাত্রিরের টহলদারিকালীন একজন বিএসএফ অফিসার এবং কনস্টেবলের অকথ্য ভাষায় গালিগালাজ এবং হুমকির শিকার হন। সেই ঘটনাও বিএসএফ এর বিভিন্ন আধিকারিকদের জানানো হয়। সেখানেও গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে পরিচিত সাংবাদিকরা এই আক্রান্ত জায়গায় সাধারণ মানুষ আর কি আশা করতে পারে বিএসএফ এর থেকে? জনজীবনের শান্তি এবং নিরাপত্তা বজায় রাখার লক্ষ্যে সিপাহীজলা জেলা আধিকারিকের তরফ থেকে রাত্রিকালীন যে বিধিনিষেধ জারি করা হয়েছিল রাত আটটা থেকে সকাল পাঁচটা পর্যন্ত, সেই নির্দেশিকায় বলা হয়েছিল যে ভারত বাংলাদেশ সীমান্তের পাঁচশো মিটার পর্যন্ত জারি থাকবে এই নির্দেশিকা। কিন্তু দেখা গিয়েছে কিছু কিছু বিএসএফ জওয়ান এই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে প্রায় এক হাজার মিটার দূরত্বেও এসে সাধারণ মানুষকে হয়রানি করছে। এতে করে বিভিন্ন সময় বাজারহাট থেকে বাড়ি ফেরার পথেও বিএসএফ কর্তৃক হয়রানির শিকার হতে হচ্ছে এলাকাবাসীকে।
বিএসএফের বিভিন্ন আধিকারিকদের হ্যাঁ সাথে আমি যোগাযোগ করেছিলাম, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো ধরনের কোনো সুরাহা এটা করেনি। যার প্রতিবাদে আজকে এখানে পুরো গ্রামবাসী এখানে একত্রিত হয়েছে এটার প্রতিবাদ জানার জন্য। তাছাড়াও বিএসএফ আমরা দেখতে পাচ্ছি এই গত তিন চার মাস ধরে দক্ষিণ কলমচৌড়া এলাকাতে রাস্তাঘাটে যাকে যেখানে এ ধরেন আটটা সাড়ে আটটার পরে যাকে যেখানে পাচ্ছে ভালো মানুষকে ভালো মানুষকে বিএসএফ অত্যাচার করছে। আমাদের এখানে একটা পার্টির কার্যালয় আছে, আমাদের উপরে এখানে ফরেস্ট ডিপার্টমেন্ট অফিস আছে। ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসে মানুষ যায়, লোকজন যায়, বিভিন্ন সুবিধা অসুবিধা ওইখানে নিয়ে। আর রাস্তার পাশে যদি এখানে কোনো বাইক থাকে, বিএসএফের তারা কি করে ওই বাইকটাকে ইয়ে করে তুলে অন্য কোথাও নিয়ে আপনি ফেলে দেয়। একটা মানুষ আসতে পারে না। এটা দক্ষিণ কলমচৌড়ার মেইন পয়েন্ট। এখানে হাট বাজার সব কিছু আছে। এখানে এখানে আপনার আমাদের এলাকার মানুষ আছে, কিন্তু বিএসএফ দ্বারা এখানে এই মানুষ আক্রান্ত হচ্ছে, মানুষ এখানে বিএসএফ দ্বারা একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
তার কারণে আজকে প্রতিবাদ।
হ্যাঁ, তার কারণে আজকের এই এই প্রতিবাদ। দক্ষিণ কলমচৌড়ার মানুষ এটাকে এত সহজভাবে এটা এটা মেনে নেবে না, তার জন্য আজকে দক্ষিণ কলমচৌড়ার জনগণ সবাই একত্রিত হয়ে এখানে এসছে।